হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, আজকে আমি ছোট্ট একটি ভিডিও ব্লগ নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজকে বৃষ্টির দিন আমি কি করতেছি। এই যে এখানে আমি আলু, ঝিঙ্গা, টমেটো দিয়ে মাছ রান্না করব। যে কষাচ্ছি তরকারিটা, যে একটু উপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। বৃষ্টির দিনে খিচুড়ি সবারই ভালো লাগে। আজ আমি খিচুড়ি করলাম না, because গত রাতে আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে অলরেডি, তাই আজকে ভালো লাগবে না সেজন্য আর করিনি। আজকে একটু মাছ তরকারি রান্না করতেছি। এই যে চলুন দেখি এপাশে কী রান্না করলাম। এই যে এপাশে করলাম বরবটি আলু ভাজি। এই যে আমি সব কিছু দিয়ে আমি কষাচ্ছি। যেহেতু আমরা মানুষ তিনজন, মা ছেলে, আমার দুই ছেলে আমি, তিন মা ছেলে, তাই অল্প করেই সব কিছু করা হয়। খুব বেশি করলে বাচ্চারাও খেতে চায় না, খাওয়া হয় না, নষ্ট হয়, সেজন্য অল্প করেই করি, পরিমাণ অল্প। এই যে মাছ, মাছগুলো এখানে আছে। এই যে রাইস কুকারে করে নিলাম সাদা ভাত, গরম গরম সাদা ভাত দিয়ে বৃষ্টির দিনে খেতে আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন বারান্দাতে আমার পাখিগুলো ভিজে যাচ্ছিল, ওদেরকে বাসার ভিতরে নিয়ে আসছি। বৃষ্টিতে ভিজে একদম সারা রাত ভোর ভিজছে, ওরা ভয় পাচ্ছে, এই জন্য আমি বারান্দা থেকে ওদেরকে বাসার ভিতরে নিয়ে আসলাম। ওই যে বৃষ্টি পড়ে একদম বারান্দার অবস্থা দেখুন কি হয়ে আছে, খুব নাজায়েজ অবস্থা। এই যে বাইরে ঝুমঝুম বৃষ্টি, বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলেন? বৃষ্টির দিন তো আমার খুব খুব খুবই পছন্দের একটি দিন, আমার খুব ভালো লাগার একটি দিন। এই ওয়েদার, এই ঝুমঝুম বৃষ্টি সত্যি আমার মন ভালো করার মতো একটি আবহাওয়া। এই যে আমার চলে আসলাম রান্নায়, প্রায় কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব মাছটাতে। এই যে আমি সবসময় তরকারিতে একটু গরম পানি ইউজ করি। চলুন গরম পানি নিয়ে আসি, ফিল্টারে গরম পানি হচ্ছে, চলুন তাহলে যাই। এই যে আমার ফিল্টারে গরম পানি লাইন দেওয়া আছে, এই যে আমি এখান থেকে গরম পানি নিব।
থাকুন একটু আমার সাথে, খুব বেশি দিব না, যেহেতু ঝিঙ্গে তরকারি পানি বেশি শুষবে না, তাই অল্প একটু নিই। এই যে দিয়ে দিলাম গরম পানি। দেখুন ঝোল দেওয়ার পর বলক উঠে এসছে। এখন আমি ফাইনালি মাছগুলো দিয়ে দিব। এই যে ফাইনালি দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি ফুল প্রসেস দেখাই না কিভাবে কি রান্না, যারা পাকা রাঁধুনি তারা একটু কালার রান্নার একটু প্রসেসিং আংশিক দেখলেই বুঝে যায় কীভাবে কী করতে হবে। যেমন আমি ফুল রান্নার ভিডিও কখনোই দেখি না, আংশিক একটু উপরের কালারটুকু দেখি, বাকিটুকু নিজের মন ইচ্ছা অনুযায়ী করি। তো আমিও তাই, ঠিক আমার মতোই সেম যারা আছে খুব খুব বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করে না, তাদের জন্য ছোটোখাটো ভিডিও করি একটু ডিফারেন্ট ওয়েতে। যেহেতু সবাই একই ভিডিও করে, ইউটিউবে অনেক অনেক রান্নার ভিডিও আছে, তাই আমারটা একটু ভিন্ন আংশিক আলাদা করার চেষ্টা করি। জাস্ট একটু যারা বোঝে তারা একটু কালারটা দেখে নিয়েই বুঝে যাবে কীভাবে কি করতে হয়। আশা করি আমার তরকারি কালার সবার কাছেই ভালো লাগতেছে, সবাইকে খাওয়াইতে পারলে আর একটু ভালো লাগতো হয়তো আমার। যাক, ইনশাল্লাহ কখনো কখনো তো সুযোগ হবে না সবাইকে খাওয়ানোর, আংশিক যারা আমার কাছের প্রিয় আছে, প্রিয়জন, তাদেরকে হয়তো বা খাওয়াতে পারি। এই যে এই ছিল আজকে ফাইনাল লুক। কেমন হলো আমার রান্না বান্না? আজ বৃষ্টির দিন, তাও আমি খিচুড়ি করলাম না, একটু ভাজি, একটু মাছ, একটু সাদা ভাত, এই টুকটাক একটু রান্না করলাম। এই আজকে রান্না কেমন হলো, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। আশা করি সবার একটু হলেও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিওটি।